অশোকা কে, কি তার পরিণতি? সুমন্ত কি শেষ পর্যন্ত পেল অশোকাকে, নাকি সে হারিয়ে গেল কালের অন্তরালে? Chhayaontor. স্বল্প গল্পের জলসা ছায়ান্তরে আজকের গল্প অশোকা। অশোকা এটাকে গল্পও বলা যেতে পারে, আবার ছোট ঘটনাও বলা যেতে পারে, অঘটন বা দুর্ঘটনাও বলা যেতে পারে। শেওড়াফুলি স্টেশন চেনেন তো? মোটামুটি সকলেই চেনে, যদি না চেনেন তাহলে বলি। শেওড়াফুলি হাওড়া তারকেশ্বর লাইনের একটা জাংশন স্টেশন। সেই স্টেশন থেকে শ্রীমন্ত সরকারের বাড়ি মিনিট পাঁচ সাতেকের পথ। শ্রীমন্ত সরকার একজন মস্ত ব্যবসায়ী লোক, তিন তিনখানা ব্যবসা, তাও যা তা ব্যবসা নয়। আর ব্যবসা সূত্রেই তিনি হয়ে উঠেছেন মস্ত বড় লোক। তার একই ছেলে সুমন্ত হাওড়ার নরসিংহ দত্ত কলেজের প্রফেসর। বয়স প্রায় তেত্রিশ চৌত্রিশ, কিন্তু সুমন্ত এখনো বিয়ে করেনি। কেন করেনি সেই গল্পটাই আজকে বলবো। বাবা মা প্রায়ই সুমন্তর বিয়ে ঠিক করেন, একজন করে পাত্রী দেখেন, কিন্তু সুমন্ত কোনোদিনই বিয়েতে মত দেয় না। কারণ সুমন্ত একসময় একটা মেয়েকে ভালোবেসেছিল, সে আজ আর পৃথিবীতে নেই। অনেক দিন এই পৃথিবীর মায়া ত্যাগ করে সে চলে গেছে। তখন সুমন্ত ফোর্থ ইয়ারের ছাত্র, দশ বারো বছর আগের ঘটনা। এখন সুমন্ত নরসিংহ দত্ত কলেজের প্রফেসর, আর তখন সুমন্ত এই নরসিংহ দত্ত কলেজেরই ছাত্র ছিল। সুতরাং তখনও এখনকার মতোই সে ট্রেনে ডেলি প্যাসেঞ্জার ছিল। আর ট্রেনের মধ্যে আলাপ হয়েছিল সেই মেয়েটির সঙ্গে। মেয়েটির নাম ছিল অশোকা। অশোকার বাড়ি ছিল শ্রীরামপুরে, আর অশোকা কলকাতার একটি সম্ভ্রান্ত অফিসে রিসেপশনিস্টের কাজ করত। সুতরাং রোজই অশোকাকেও কলকাতা আসতে হতো। সুমন্তর বাড়ি থেকে বেরোতে আজ বেশ দেরি হয়ে গেছে। আটটা পঁয়তাল্লিশ মিনিটে শেওড়াফুলি থেকে শেওড়াফুলি হাওড়া লোকাল ছাড়ার কথা, আর এই ট্রেন সুমন্তকে ধরতেই হবে, তবেই দশটা পনেরো মিনিটে প্রফেসর দাশগুপ্তর ক্লাসটা করা যাবে। আর এই ক্লাসটা বাদ গেলে সুমন্তর বেশ ক্ষতি হয়ে যাবে, কারণ নোটগুলো পাবে না। আর এই ক্লাসটা হলো সুমন্তর প্রিয় ফিজিক্স অনার্সের ক্লাস। সুমন্ত যখন স্টেশনে পৌঁছলো তখন ট্রেন ছেড়ে দিয়েছে। দৌড়ে গিয়ে একটা কম্পার্টমেন্টে উঠে পড়ল সুমন্ত। জনা তিরিশেক লোক ছিল কম্পার্টমেন্টটায়, আর একটা জায়গা ফাঁকা ছিল। সুমন্ত জায়গাটায় বসে পড়ল। গাড়ি এসে শ্রীরামপুরে দাঁড়ালো। অশোকা সেই কম্পার্টমেন্টে উঠল যেটায় সুমন্ত ছিল। উঠে একবার চারদিকে তাকিয়ে নিয়ে অশোকা দেখলো একটা জায়গাও ফাঁকা নেই। তখন দরজাটার এক পাশে দরজাটার গায়ে হেলান দিয়ে দাঁড়ালো। সুমন্ত অশোকার দিকে একবার ভালো করে তাকিয়ে নিয়ে ডাকলো, আপনি আসুন, এইখানটায় বসুন। অশোকা বলল, না ঠিক আছে, আপনিই বসুন। এমন সময় বসে থাকা একজন বৃদ্ধ ভদ্রলোক বললেন, মা যাও না, গিয়ে ওখানে বসো না, যখন উনি উঠে তোমাকে বসতে বলছেন।
অশোকা বৃদ্ধের কথাটা শুনে একটু মুচকি হেসে সুমন্তর দিকে একবার তাকালো। সুমন্ত বলল, আসুন, এই যে এইবার বসুন। সুমন্ত হাওড়া পর্যন্ত দাঁড়িয়েই গেল সেদিন। দুদিন পরে আবার গাড়িতে দেখা। সেদিন সুমন্তকে উঠে দাঁড়াতে হয়নি। সুমন্তর পাশে আর একটা জায়গা ফাঁকা ছিল। সুমন্ত অশোকাকে ডেকে সেই জায়গাটায় বসতে দিয়েছিল। সুমন্ত বলল, আপনি কি রোজই কলকাতায় যান নাকি? অশোকা একবার সুমন্তর আপাদমস্তক দেখে নিয়ে বলল, হ্যাঁ, আমি কলকাতায় একটা চাকরি করি। সেদিনকে অবশ্য দুজনের আর কোনো কথা হলো না। হাওড়ায় নেমে দুজন দুজনের মধ্যে নমস্কার বিনিময় করে যে যার গন্তব্যস্থলে চলে গেল। দিন পাঁচেক পরে একদিন ফেরবার পথে দুজনের দেখা হয়ে গেল হাওড়া স্টেশনে। সুমন্ত বলল, নমস্কার, কি বাড়ি ফিরছেন নাকি? অশোকাও প্রতি নমস্কার জানিয়ে বলল, হ্যাঁ, আপনিও কি বাড়ি ফিরছেন? সুমন্ত বলল, না, আমার শ্রীরামপুরে একটা দরকার আছে, চলুন, আপনার বাড়ি তো শ্রীরামপুরে, দুজনে তাহলে এক গাড়িতেই যাই আর এক জায়গাতেই নামা যাবে। অশোকা বলল, চলুন, দুজনে তো এক স্টেশনেই নামবো। শ্রীরামপুরে নেমে অশোকা বলল, চলুন না আমাদের বাড়িতে, খুব একটা বেশি দূরে নয়। সুমন্ত বলল, আপনার বাড়িতে গেলে কেউ কিছু মনে করবেন না তো? দুজনে দুজনের দিকে তাকিয়ে একটু মুচকি হেসে নিল। তারপর সুমন্ত বলল, আচ্ছা বলছেন যখন চলুন। বাড়ি গিয়ে অশোকা বাবা মায়ের সঙ্গে সুমন্তর পরিচয় করিয়ে দিল। তারপরে প্রায় এক বছর কেটে গেছে। সুমন্তর ফাইনাল পরীক্ষা। এই বছরের মধ্যে অশোকা ও সুমন্তর মধ্যে ব্যবধানটুকুও ঘুচে গেছে। আজ সুমন্তর পরীক্ষা শেষ হয়ে গেল। পরীক্ষার কদিনই অশোকা ফিরবার সময় সুমন্তর সঙ্গেই ফিরেছে, কিন্তু আজ অশোকা সুমন্তর যেখানে সিট পড়েছিল সেখানে এলো না। সুমন্ত পরীক্ষার পর বেরিয়ে অশোকাকে না দেখে অশোকার অফিসে গেল। অশোকার অফিসে গিয়ে শুনল অশোকা অফিস থেকে অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে। সুমন্তর মনটা বেশ খারাপ হয়ে গেল। সুমন্ত আর কোথাও না গিয়ে সোজা বাড়িতে চলে এলো। পরদিন সকালে সুমন্ত খবরের কাগজ পড়ছিল। হঠাৎ চোখে পড়ল অশোকা চৌধুরী নামে উনিশ কুড়ি বছরের এক যুবতী এইট বি বাসের নিচে চাপা পড়েছে। অবস্থা খুব গুরুতর। প্রাথমিক চিকিৎসার পর তাকে মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। সুমন্তর মাথাটা বোঁ করে ঘুরে গেল। নিজেকে সামলে নিয়ে তাড়াতাড়ি প্যান্ট আর শার্ট পরে সুমন্ত বেরিয়ে গেল। হাওড়ায় নেমে সুমন্ত তাড়াতাড়ি একটা ট্যাক্সি করে মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে পৌঁছল। অশোকার মাথার কাছে অশোকার মা বাবা বসেছিলেন। সুমন্তকে দেখে অশোকার মা কেঁদে বললেন, এসো বাবা, দেখো আমার কি সর্বনাশ হয়ে গেল। অশোকার মাকে সান্ত্বনা দিয়ে সুমন্ত অশোকার কাছে গিয়ে বসল। অশোকার সমস্ত শরীরে ব্যান্ডেজ বাঁধা। অশোকা চোখ বুজেছিল। হঠাৎ সুমন্তর মুখের দিকে একবার তাকালো অশোকা। অশোকার মুখের ওপর ঝুঁকে পড়ে সুমন্ত বলল, কি হয়েছে অশোকা, খুব কষ্ট হচ্ছে না? অশোকা তার ঠোঁট দুটো নাড়ালো, কিন্তু কিছু বলতে পারল না। তার রক্তবর্ণ দুখানা ঠোঁট একবার শুধু কেঁপে উঠল, কিন্তু পুরোটা খুললও না। শুধু দু চোখের কোণ থেকে টপ টপ করে জল গড়িয়ে পড়ল। কিছুক্ষণ সুমন্তর মুখের দিকে তাকিয়ে আস্তে আস্তে চোখ দুটো সে বুজে ফেলল।
সেই বোঝা চোখ আর কোনো দিনও খুলল না। সুমন্ত আর বসে থাকতে পারল না। রুমাল দিয়ে চোখ মুছতে মুছতে সেই কেবিন থেকে বেরিয়ে এলো। সুমন্ত কিন্তু এখনও ডেলি প্যাসেঞ্জারই করে। একদিন যথারীতি সুমন্ত তার নির্দিষ্ট কামরায় উঠেছে। তার চোখ এদিক ওদিক কাউকে যেন একটা খোঁজে। অশোকাকে সে দেখতে পায় না। সে মনে মনে জানে যে অশোকাকে কোনোদিনও সে দেখতে পাবে না। তবু আজকে ঘটল এক অঘটন। হঠাৎ ট্রেনের ভিড়ের মধ্যে সে দেখতে পেল অশোকাকে। সুমন্ত চমকে উঠল। চমকে উঠেই সুমন্ত সিট থেকে উঠে দাঁড়ালো। ভিড় কাটিয়ে একে ঠেলে ওকে এড়িয়ে এসে পৌঁছলো যাকে অশোকা ভেবেছিল সেই মেয়েটির কাছে, এবং দেখতে পেল যে মেয়েটি অবিকল অশোকার মতোই দেখতে। সুমন্ত মিষ্টি স্বরে ডাকল, অশোকা। মেয়েটা তার দিকে ঘুরে তাকালো, বলল, আমাকে কিছু বলছেন? সুমন্ত বলল, তুমি অশোকা না? বলল, আপনি একটু ভুল করছেন, তবে কিছুটা হয়তো ঠিকও করছেন। অশোকা আমার যমজ দিদি, আমার থেকে দু মিনিটের বড়। আমি ছোটবেলা থেকেই হোস্টেলে থেকে পড়াশোনা করেছি। আপনি বোধহয় অশোকাকে, মানে আমার দিদিকে চিনতেন, তাই না? দিদিও আপনার কথা একবার বলেছিল আমাকে যে আপনার নাম বোধহয় সুকান না সু সুমন্ত। দিদি তো মারা গেছে, কিন্তু আমি এখনও বেঁচে রয়েছি মা বাবার একমাত্র অবলম্বন হয়ে। আমি পড়াশোনা শেষ করে বাইরেই চাকরি করতাম, বাবা মার জন্য চাকরি ছেড়ে দিয়ে চলে এসেছি। সুমন্তর তখন মুখে কথা সরছে না। অশোকাকে হারিয়েও সে খুঁজে পেল। সুমন্ত জিজ্ঞেস করল, আপনার নাম কি? মেয়েটি বলল, আমার নাম সুতপা। সুমন্ত যেন সুতপার মধ্যেই নতুন করে অশোকাকে খুঁজে পেল। সুতপা কি সুমন্তকে মেনে নিতে পারবে? পারবে কি সুমন্ত অশোকা ভেবে সুতপাকে মেনে নিতে? কি হলো গল্পের শেষটা আমরাও ঠিক জানি না। কেমন লাগলো আজকে আমাদের গল্প অশোকা? অবশ্যই কিন্তু জানাবেন। রচনা সমরেশ ভৌমিক, গল্প পাঠে সৌম্য, সম্পাদনা ও শব্দ সংযোজনে উষ্ণীষ। অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন যে অশোকা গল্পটা আপনাদের কেমন লাগলো। যারা যারা আমাদের Chhayaontor চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন আর কি ধরনের গল্প আপনারা শুনতে চান।